টানাটানি, ওরা তো ইমান চোরের বাচ্চারা সব কাদিয়ানি। দুর্যোগ দুর্ভোগে আজ। শেষ নবীকে মানে না ওরা নবুয়তি দাবি করে, দুনিয়ায় নবী আসা বন্ধ কিন্তু চিরতরে। শেষ নবীকে মানে না ওরা নবুয়তি দাবি করে, দুনিয়ায় নবীর দরজা বন্ধ কিন্তু চিরতরে। সবাই মিলে কাদিয়ানিকে কাফের কাফের ঘোষণা করো, সবাই মিলে কাদিয়ানিকে কাফের কাফের ঘোষণা করো। যারা না বলবে কাফের ওদের মুখে জুতা মারো। দুর্যোগ দুর্ভোগে আজ ইমান নিয়ে টানাটানি, ওরা তো ইমান চোরের বাচ্চারা সব কাদিয়ানি। দুর্যোগ দুর্ভোগে আজ। খতমে নবুয়তকে ওরা কেন করেছে অস্বীকার? বাংলায় দুর্গা বানায়, ঢাকাতে ওই বকশী বাজার। খতমে নবুয়তকে ওরা কেন করেছে অস্বীকার? বাংলায় দুর্গ বানায়, চট্টগ্রামের ওই চক বাজার। কাদিয়ানির বাচ্চাগুলো ধরে ধরে বস্তা ভরো, কাদিয়ানির বাচ্চাগুলো এই মুহূর্তে বস্তা ভরো, বস্তাটা টেনে নিয়ে বুড়িগঙ্গায় নিক্ষেপ করো। দুর্যোগ দুর্ভোগে আজ ইমান নিয়ে টানাটানি, ওরা তো ইমান চোরের বাচ্চারা সব কাদিয়ানি। দুর্যোগ দুর্ভোগে আজ। নবুয়তের চেয়ার নিয়ে যারা করে টানাটানি, মুসলমান হতে পারে না আস্তা ভণ্ড কাদিয়ানি। নবুয়তের চেয়ার নিয়ে যারা করে টানাটানি, মুসলিম কভু তো নয় আস্তা ভণ্ড কাদিয়ানি। অবিলম্বে কাদিয়ানিদের কাফের কাফের আওয়াজ তুলো, অবিলম্বে কাদিয়ানিদের কাফের কাফের আওয়াজ তোলো। যারা না বলবে কাফের ওদেরকে সব কাফের বলো। কথা ঠিক না বেঠিক? যারা কাফের বলবে না কাদিয়ানিকে, তারাও কি? আমাদের জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি তিনি ঘোষণা করে দিয়েছিলেন, যারা কাদিয়ানিদের কাফের মানে না, কাফের মনে করবে না, সন্দেহ করবে, তারাও কাফের। কথা ঠিক না বেঠিক? অবিলম্বে কাদিয়ানিদের কাফের কাফের আওয়াজ তোলো, যারা না বলবে কাফের ওদেরকে সব কাফের বলো। দুর্যোগ দুর্ভোগে আজ ইমান নিয়ে টানাটানি, ওরা তো ইমান চোরের বাচ্চারা সব কাদিয়ানি। এই সংস্থা যাহার প্রতিষ্ঠিত আজি হয়েছে দামি, উপস্থিত হয়েছে সেই আল্লামা আব্দুল আলিম নিজামী। এই সংস্থা যাহার লাগি হয়েছে আজি হয়েছে দামি, উপস্থিত হয়েছে আল্লামা আব্দুল আলিম নিজামী। সুন্দর মাহফিলের ব্যবস্থা যিনি করেছেন, সুন্দর মাহফিলের ব্যবস্থা যিনি করেছেন, আমরা করব তাহার পথে এই জিন্দেগানি। দুর্যোগ দুর্ভোগে আজ ইমান নিয়ে টানাটানি, ওরা তো ইমান চোরের বাচ্চারা সব কাদিয়ানি। দুর্যোগ দুর্ভোগে আজ। আসসালামু আলাইকুম।